আসসালামু আলাইকুম গাইজ, আশা করি ভালো আছেন। তো আজকে আমি দেখাবো 6 সেট পেটিকোট আপনারা কিভাবে কাটবেন। যারা নতুন অবস্থায় কাজ করে তারা কিন্তু আসলে বুঝতে পারেন না যে 6 সেট পেটিকোটের সঠিক মাপটা আমরা কিভাবে বের করব। কোমরের মাপটা কিন্তু সঠিকভাবে বুঝে উঠতে পারে না। তা আমি আজকে আপনাদের দেখাবো যে পেটিকোটটা আপনারা সঠিক নিয়মে কীভাবে কাটিং করবেন। তো আমি দোকান থেকে যেভাবে কাপড়টা কিনে নিয়েছি সেভাবে আছে। তাই প্রথম যে কাজটা করব, আমি কাপড় থেকে কিন্তু আগে বেল্টের কাপড়টা বের করে নেব। তা আমার বেল্ট কিন্তু 2 ইঞ্চি, সাধারণত পেটিকোটের বেল্ট 2 ইঞ্চি চওড়া হয়। তা আমি এখানে 5 ইঞ্চি করে কাপড় দাগ দিয়ে কেটে নেব, দিয়ে ভাঁজ দিয়ে কাটিং করে নেব। তা আমার কোমরে কিন্তু এক পাটে হবে না, যেহেতু আমার কোমরটা একটু বড় 40 ইঞ্চি, তা আমি কিন্তু আরও এক পাট কেটে নেব। টোটালে 2 পাট আমি কাটিং করে নেব। তারপরে কিন্তু আমার কোমরের অংশ একটু জয়েন করতে হবে, তার জন্য কিন্তু আমার কোমর হবে 40। তা আমি কিন্তু এখান থেকে আমি মাপ দিয়ে নেবো 40 ইঞ্চি কোমরের জন্য। আমার যতটুকু ঠিক লাগবে আমি ততটুকুই কেটে নেবো। এই আমার 40, এখানে কিন্তু আরও 1 ইঞ্চি আপনার এক্সট্রা লাগবে ভেঙে দেওয়ার জন্যে। তাই এটা আমার জয়েন, তাই জয়েনটা কেটে নিলাম। বাকি কাপড়টা আপনারা আমি ফিতে বানাবো। তাই আমার গেল উপরে বেল্টের কাপড়। এবারে কিন্তু আমি কাপড়টা 4 ভাঁজে ভাঁজ করে নেব। এখানে কিন্তু এই দেখুন কাপড়টা কিন্তু আমার ডবল ভাঁজে আছে, এখানে কিন্তু ভাঁজ আছে মোট 4টে, মাঝখান থেকে ভাঁজ করে আমার এখানে কিন্তু 4টে ভাঁজ কাপড় আছে। তাই এবার আমি সঠিকভাবে আপনারা কোমরের মাপটা কীভাবে বের করবেন পেটিকোটের। তা আমার কোমর হচ্ছে 40 ইঞ্চি, তা আমি এখানে 8 ভাগ করব, 8 ভাগের 1 ভাগ দেবো। তা আমার কোমর যেহেতু 40, 5 8 40, তাহলে আমি এখানে 5 আরও একটা হাফ ইঞ্চি নেবো সেলাইয়ের জন্যে, আমি 5.5-এ মার্কা দেবো।
ঠিক একই নিয়মে আমি এখানেও 5.5 মার্কা দেব। আমার এই মার্কা আর এখানে যে মার্কা, আমি কোনাকুনি একটা ফিতে দিয়ে দাগ দিয়ে নেব। দেখুন আমি মার্কাটা উঠে নিতেছি, এই যে আমি কোনাকুনি মার্কাটা উঠে নিলাম। তা আপনারা কিন্তু এখানে 8 ভাগেও ভাগ করতে পারবেন কোমরটা, আবার 4 ভাগেও ভাঁজ করতে পারবেন। 4 ভাগে যদি ভাঁজ করেন আপনি সেইভাবে আপনি হিসাব করে বের করবেন। যেরকম 4 10 40, 40-এর অর্ধেক 20, তা 20-এর আপনি 4 ভাগ করবেন, তাহলে 4 5 20। এভাবেও আপনি ভাগ করে নিতে পারেন। যেহেতু পেটিকোটের এ হয় কিন্তু পাট হয় 6টা, কিন্তু আপনার 2 পাট বড় হওয়ার কারণে এখানে কিন্তু পাট আপনার হিসাবে ধরতে হবে 8টা। আপনি এই হিসেবে ভাঁজ করবেন, তাহলে আপনার হচ্ছে ভাঁজ এটা বের করতে আপনার কোনো সমস্যা হবে না যে আপনি কীভাবে আপনার সঠিক মাপটা বাইর করবেন। তাহলে আপনারা বুঝতে পারছেন যে পেটিকোটের মাপটা আপনার কীভাবে বাইর করবেন। 8 ভাগেও ভাগ করতে পারবেন, 4 ভাগেও ভাঁজ করতে পারবেন। তা আমার মার্কা দেওয়া শেষ, কিন্তু এবার আমি কোনাকুনি করে কাপড়টা কাটিং করব। এই দেখুন, এই আমি কাটিং করে নিলাম। এবারে কিন্তু আমি এরপরে ফেলাবো, এই যে ফেলাই দিলাম। এবার আমার ঝুলির মাপটা আমি যতটুকু হয় নিচের থেকে আমি উপর থেকে 2 ইঞ্চি বাদ দিয়ে হাফ ইঞ্চি, কিন্তু হাফ ইঞ্চি আমি কাপড় রেখে আমি 2 ইঞ্চি বেল্টের জন্য বাদ দিয়ে আসছে ঝুলটা মেপে নেবো। তো আমার ঝুল হচ্ছে 40, আমি 40 রেখে বাকি কাপড়টা কিন্তু আমি কিন্তু একটু রাউন্ড করে কাটিং করব। তা কাটিং করা শেষ। তো অবশ্যই দেখতে পাচ্ছেন আমার এখানে পাট কিন্তু এখান থেকে আমার জয়েন আছে, একটু কেটে দেবো। তা বুঝতে পারছেন আমার পাট কটা হলো, এখানে কিন্তু 2টা, আর এখানে কিন্তু আমার 1টা 2টা 3টা 4টা। আপনারা কীভাবে এই পেটিকোটের ইয়েগুলো জয়েন করবেন আমি আপনাদের একটু দেখাই দিতেছি ভাঁজটা খুলে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এইভাবে ভাঁজটা খুলে নেবেন, যেটা বড় পাট, এই বড় পাটের সাথে আপনি কিন্তু ছোট পাটটা নেবেন, নিয়ে এই ছোট পাটের কিন্তু খাড়া পাট আর আপনার বড় পাটের আড়া পাট, এই খাড়ার আড়ার সাথে জয়েন দেবেন আপনারা। আর যদি আপনি আড়াই আড়াই জয়েন দেন তাহলে কিন্তু আপনার কোমরের পেটিকোটের এই সাইডটা একটু ঝুলে যাওয়ার ভয় থাকে, এজন্য আপনি খাড়াই আর আড়াই জয়েন করবেন, তাহলে আপনাদের পেটিকোটের কোনো সমস্যা হবে না। আশা করি বুঝতে পারছেন আপনারা 6 সেট পেটিকোট আপনারা কীভাবে কাটিং করবেন। আর আমাদের চ্যানেলে কিন্তু সব রকম ভিডিও আপলোড দেওয়া থাকে A to Z। আপনারা আমাদের চ্যানেল থেকে দেখেও একার নতুন অবস্থায় যারা আছেন তারাও কিন্তু আপনারা এই কাজগুলো শিখতে পারবেন। তা আশা করি বুঝতে পারছেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি বুঝতে কোনো সমস্যা হয় আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের আমরা উত্তর দেব। আশা করি বুঝতে পারছেন, আমরা আপনাদের সমাধান করে দেবো। তো খোদা হাফেজ।